অখণ্ডানন্দ সরস্বতীর বাক্য যে যারা নিজেকে শ্রেষ্ঠ ভাবে তারা জগতে অনেক অনেক ভালো জিনিসের থেকে চিরবঞ্চিত থাকে, কারণ তারা তো অন্যের সঙ্গে মেশে না। না, যতক্ষণ আমরা অন্যের সঙ্গে, গুণীজনের সঙ্গে না মিশবো, তাদের কাছে না যাব, তাদের কাছে থেকে কিছু না শিখবো, তাদের ব্যবহার না দেখব, ততক্ষণ তো নিজেকে শ্রেষ্ঠই ভাব ভাববো। নিরস্ত পাদপ দেশে অ্যারেন্ডাওপি দ্রুমায়তে, মরুভূমিতে বা যেখানে বড় বড় বৃক্ষ নেই, বট অশ্বত্থ নেই, সেইখানে অ্যারেন্ডা গাছই নিজেকে বৃক্ষ বলে মনে করে। কাটা বাবলা গাছগুলো মরুভূমিতে কি, মরুভূমিতে ছোটখাটো ঝোপঝাড় ঝোপঝাড় কাটা গাছগুলোই নিজেকে মনে করে আমরা মহিরুহ, আমরা ভূরুহ। যে দেশে বড় বড় শাল, সেগুন, পাইন, দেবদারু, বট, অশ্বত্থ, আম, জাম, পাকুড় ইত্যাদি বড় বড় গাছ নেই, চুতপ্রায়া প্রভাব চুতপিয়ালপন শাসন কবিদার জম্বর্ক বিল্ল বকুলাম্র কদম্ব নিপা জন্মে পরার্থ ভবকা যমুনোপকূলা সংসন্ত কৃষ্ণ পদবীম রহিতাত্মনাং নঃ। যে দেশে বৃক্ষ নাই, নিরস্ত পাদপদেশ, সেই দেশে এরেন্ডাই যেমন বৃক্ষায়তে, কাক গরুরায়তে, অগ্নি নাই, বাষ্পায়তে ফেনায়তে লোহিতায়তে নীলায়তে কলহায়তে বৈরায়তে দ্রুমায়তে। গাছ নাই তো, গাছ নাই। তো এই জন্য অমানি হওয়ার উপায় কি? এই যে অমানি শ্রেষ্ঠ ব্যক্তি, সাধু, যারা আমাদের থেকে অনেক গুণে শ্রেষ্ঠ জ্যেষ্ঠ, তাদের কাছে যখন যাব, তাদের ব্যবহার, চাল চলন, আচার ব্যবহার, কথাবার্তা শুনবো, মহৎ সেবার দ্বারা দম্ভ জয় হয়। সপ্তম স্কন্ধের শেষে দেবর্ষি নারদ যুধিষ্ঠিরকে বলছেন যে মহতের সেবার দ্বারা এই যে দম্ভ, অভিমান, অহংকার, আমি শ্রেষ্ঠ, আরে আমি কোথাকার কোন ক্ষেতের মূলা বেগুন, বেগুন কদিন থাকে, মূলা কদিন থাকে, চন্দন না কাঠ কি লাকড়ি। তো এই মহতের সেবার দ্বারা মহাপুরুষ, এই জন্য আগের দিনে নিয়ম ছিল যে আগে সাধু হতে গেলে, ভক্ত হতে গেলে আগে ভারত ভ্রমণ করো, তীর্থ ভ্রমণ করো, মহাপুরুষদের দর্শন করো, মহাপুরুষদের কাছে যাও, খোঁজো।